সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষ যদি নামাজ জামাতের সহিত আদায় করে তার জন্য পুরস্কার হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার পুরস্কার, এই পৃথিবীতে তার জীবিকার কোনো অভাব হবে না, তার কাজকর্মের কোনো অভাব হবে না, অর্থের কোনো অভাব হবে না, তার আয় রুজির মধ্যে বরকতের কোনো অভাব হবে না। আর দুই নাম্বার, তার কবরের আযাব থেকে মুক্তি দান করা হবে। এবং তিন নাম্বার, হাসরের মাঠে তার আমল নামাটা ডান হাতে দেয়া হবে। চার নাম্বার, পুলসিরাতের রাস্তা বিজলির মতো দ্রুত গতিতে পার করে দেয়া হবে। আর পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য যেখানেই থাকবেন, যে অবস্থায় থাকবেন, নামাজ ছাড়া যাবে না। ছাড়া যাবে নাকি? নামাজ ছাড়া যাবে না। নামাজ এমন একটি ইবাদত, আপনার জীবনে যত ইবাদত বন্দেগী আছে এই সব ইবাদতের মূল চাবিকাঠি হলো নামাজ। আপনার জীবনে নামাজ আছে, জীবনে সবগুলো সুন্দর হয়ে যাবে। আপনার জীবনে নামাজ নাই, জীবনে সব কিছু অন্ধকার হয়ে যাবে।